নমস্কার বন্ধুরা, শিখা কিচেনে আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম বন্ধুরা। যারা দেখছো দেখো পিস, এই পাতাটা কি অবশ্য বুঝতে পারবে। দেখো ছোটো ছোটো পাতা, অনেক তো মাছ মাংস করে খায় বন্ধুরা। একবার ভাবলাম এইটা করি, শরীরের পক্ষেও খুব ভালো হবে। দেখো কলা, আর এটা হচ্ছে এ পাতা, গেঁদাল পাতা বলে দিচ্ছি বন্ধুরা, এটা গেঁদাল পাতা। যারা জানো অবশ্য কমেন্ট করে জানাবে। আর এটা দেখো পেঁপে আর কলা দিয়ে করব। দেখো বন্ধুরা, এই পাটাটা বেটে নিয়েছি, তার মধ্যে দেখো একটা ছোট লঙ্কা দিয়েছি বেটে। আর দেখো কলা, আলুটা আর বন্ধুরা পেঁপেটা কেটে রেখে দিয়েছি এরকম করে। একবার করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। শুধু অনেক কিছু তো এটা আদা রসুন পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু অনেক কিছু দেওয়া মানুষ করে, কিন্তু আমি এটা শুধু হালকা করে একদম করেছি। দেখো বন্ধুরা, তেল, সর্ষের তেলের মধ্যে দেখো অল্প সর্ষের তেল দিয়েছিলাম, কলা পেঁপে আর আলুটা দিয়ে ভালো করে একটু নেড়ে ওইটা হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখাচ্ছি তোমাদের, এটা নুন সব মশলা ফসলা দিয়ে দেবো বন্ধুরা। এতে মশলা সব দিয়ে হালকা করে সেদ্ধ করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়েছি, এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এটা সামান্য ধনে গুঁড়ো দিচ্ছি বন্ধুরা। আর দেখো এই নুনটা দিলাম বন্ধুরা। এবার দিয়ে ভালো করে একটু কষে নিয়ে দেখো বন্ধুরা, ভালো করে একটু কষে নেবো। কষে নিয়ে আর ওইটা এ করে নিয়ে পাতার সঙ্গে দেখো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে নিয়ে নিলাম। দেখো ওইটা সরিয়ে রেখে দিলাম করে, এবার এটা পাতাটা আমি ভেজে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার এটা দিতে ভুলে গেছি। দেখো বন্ধুরা, পাতাটা অল্প তেল দিয়ে তেজপাতা আর এ দিয়ে ফোড়ন দিয়েছিলাম দেখো। আর ওইটা সেদ্ধ করে রেখেছিলাম যে কলা আলু পেঁপেটা দিয়ে এর সঙ্গে একটু মাখা মাখা মতন করে নিলাম। দেখো বন্ধুরা, এরকমভাবে করেছি। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সাধারণ, খুব সাধারণ একটা রেসিপি করলাম, অল্প খরচে, বাড়ির সবাইয়ের ভালো, শরীরের পক্ষে খুব উপকারী জিনিস এইটা। ঠিক আছে, আজকের মতন বন্ধু টাটা। পাশে থেকো তোমরা, যেরকম আছো আমার পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে।